ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ খেলতে চট্টগ্রাম পাড়ি দিচ্ছেন রিশাদ হোসেন। সফর সঙ্গী হিসাবে তার সঙ্গে তার স্ত্রীকে দেখা যাচ্ছে। মিরপুরে ওয়ানডে সিরিজে সিরিজ সেরা হয়েছেন এই লেগি। এইবার টি-টোয়েন্টিতে ক্যারিবিয়ানদের বধ করতে টাইগারদের বড় ভরসার নাম রিশাদ। শুক্রবার বিকাল 3টা 10-এ ফ্লাইট বাংলাদেশ দলের কয়েকজন ক্রিকেটার ও কোচিং স্টাফ সদস্যরা চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। সবার আগে বিমানবন্দরে আসেন তানজিম সাকিব ও তাওহিদ hridoy. দুই বন্ধু একই গাড়িতে চড়ে এয়ারপোর্টে আসেন। টি-টোয়েন্টি সিরিজে দুজনের উপরই বেশি প্রত্যাশা থাকবে টাইগার ভক্তদের। টিম বাসে চড়ে বিমানবন্দরে আসেন নাসুম রিশাদরা। শটার ফর্মে দারুণ ফর্মে আছেন নাসুম আহমেদ। প্রতিটি সিরিজে ইফেক্ট রাখছেন তিনি। নাসুমের পেছনে গাড়ি থেকে নামতে নামতে দেখা যায় স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদকে। তার পেছনে ছিলেন রিশাদ ও তার সহধর্মিণী। মাঠে কিংবা মাঠের বাইরে সবসময় রিশাদের ছায়া হয়ে থাকেন মুস্তাক। এই দিনও তার ব্যতিক্রম হয়নি। একই গাড়িতে করে হযরত শাহজালাল বিমানবন্দরে আসেন পেস বোলিং কোচ স্টাফ ও কোচিং প্যানেলের অন্যান্য সফররা। হেড কোচ ফিল সিমস আসেন আলাদা গাড়িতে চড়ে। ওয়েস্ট ইন্ডিজ টিম শুক্রবার দুপুরে ক্যারিবিয়ানদের বহন করা বিমানটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর কঠোর নিরাপত্তা দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় হোটেল রেডিসন ব্লুতে। তৃতীয় ওয়ানডেতে বাজেভাবে হারার পর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উইন্ডিজ অধিনায়ক শাই হোপ বলেন, চট্টগ্রামে আমরা বিভিন্ন উইকেটে টি-টোয়েন্টি সিরিজ খেলব। অতীতের ঘটনা তাই আমাদের ভুলে যেতে হবে, ভুল থেকেই শিক্ষা নিতে হবে, দারুণভাবে ঘুরে দাঁড়াতে হবে। এই সিরিজে সত্যি বলতে ভিন্ন সংস্কারে ভিন্ন এক সিরিজ খেলতে যাচ্ছি আমরা। চট্টগ্রাম কন্ডিশনে মাথায় রেখে টি-টোয়েন্টি দলের পরিবর্তন এনেছে ক্যারিবিয়ানরাও। ওয়ানডে সিরিজে দুই বাঁহাতি স্পিনার আকিল হোসেন ও গুদাকাশ মতিকে দেখা গিয়েছিল। এবার তাদের সঙ্গে যুক্ত হয়েছেন আরেক বাঁহাতি স্পিনার খারি পিয়েরে। ফলে তিনজন বাঁহাতি স্পিনার নিয়ে টি-টোয়েন্টি সিরিজে নামছেন ওয়েস্ট ইন্ডিজ। দলের দুই পেসার শামার জোসেফ ও জারিয়াস ব্রেন্ডেস চোটের কারণে ছিটকে পড়েছেন। স্কোয়াডে জায়গা পেয়েছেন মাত্র 14 জন ক্রিকেটার। আগামী সোমবার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি-টোয়েন্টি অনুষ্ঠিত হবে। একই মাঠে সিরিজের পরের দুটি ম্যাচ হবে 29 ও 31 অক্টোবর। সব ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়।